আসসালামু আলাইকুম মোস্তাফিজুর ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভাই আজকে আবারও আপনাদের বিসমিল্লাহ শপে চলে আসলাম। ভাইয়া এই শপের ঠিকানাটা একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়, আল শেফা ও মা ও শিশু হসপিটালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, তো ভাই আজকে এই সোফার রাজ্যে চলে আসলাম, আজকে সোফা কি কি দেখাবেন ভাই?
আজকে কর্নার সোফা দেখাবো। হ্যাঁ, সম্পূর্ণ কর্নার সোফা দেখাবো।
সম্পূর্ণ কর্নার সোফা থাকবে। আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে আপনার এই কর্নার সোফাটা দেখাবো, ব্রিজ হাতা কর্নার সোফা দেখাবো।
এটা দিয়ে শুরু করে। আচ্ছা, ব্রিজ হাতা কর্নার সোফা দেখেন,
ব্রিজ হাতা কর্নার সোফা, সম্পূর্ণ লেকার বানিশ করা, হ্যাঁ, হাতে খোদাই করা, সুন্দর করে নকশা করা আছে এখানে।
সম্পূর্ণ লেকার। আচ্ছা, গোল্ডেন পলিশ করা হয়েছে, খুব সুন্দর একটি।
হ্যাঁ, গোল্ডেন পলিশ করা রয়েছে। হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
দুই পাশে দুইটা মোড়া থাকতেছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া থাকতেছে।
আচ্ছা, খুব সুন্দর একটি কর্নার সোফা এবং বালিশ লেজ লাগানো।
বালিশে ফাইবার থাকবে এবং কি লেস লাগানো রয়েছে।
আচ্ছা, এই দেখেন মোটা সিলি করা, রৈতন করা হয়েছে, খুব সুন্দর একটি।
হ্যাঁ, মোটা সেলাই করে
আর এই যে মাঝখানে দেখেন
আর এখানে আপনার এই যে কোনায় আপনার ই দেওয়া রয়েছে, হ্যাঁ, ডায়মন্ড দুইটা দেওয়া রয়েছে।
বোতাম, যেটা ডায়মন্ড বলা হয়। আচ্ছা, এই বালিশগুলো থাকতেছে দুইটা।
হ্যাঁ, দুইটা ছোট দুইটা বালিশ থাকবে এখানে, একটা ইয়ে থাকবে।
ম্যাগাজিন ট্রে, ম্যাগাজিন ট্রে ডয়ার আছে নাকি ভাই?
আবার না ভাই, এটা কোনো ড্রয়ার নাই, কেউ যদি নিতে চায় তাহলে দিতে পারবে, হ্যাঁ দেওয়া যাবে।
ডয়ার নাই। আচ্ছা, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে। আচ্ছা, বেসমেন্টও কাজ করা আছে নকশা।
এখানে আপনার চাপ লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ, নকশা হাতে খোদাই করে নকশা করা বেসমেন্ট।
আচ্ছা, এই যে ব্রিজ হাতা।
হ্যাঁ, সম্পূর্ণ ব্রিজ হাতা কোনো।
আচ্ছা ভাই, এটার পায়াটা কি কাঠের ব্যবহার করছেন?
এটা পায়া আপনার কেরোসিন কাঠ দিয়ে, কেরোসিন ফ্রেমটা কেরোসিন।
কেরোসিন কাঠটা, ফ্রেমটাও কেরোসিন কাঠের। আচ্ছা, এটা কফি টেবিল সহ এটার প্রাইসটা কত আসতেছে?
এটা 48,000 টাকা পড়বে।
কফি টেবিল সহ।
হ্যাঁ, কপি টেবিল সহ।
আচ্ছা, কেউ যদি কফি টেবিল ছাড়া নাই সেক্ষেত্রে ভাই এটা কি দামাদামির অপশন আছে?
তাহলে 38,000 টাকা। যদি কেউ আসে তাহলে কিছু কনসিডার করবো।
আচ্ছা, আসলে সম্মান করবেন কিছুটা।
আর
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখবেন ভাই?
এর পাশে এই যে দেখাবে একটা গদি সাঁতার কোনো
গদি শাটার কর্নার সোফা, এই দেখেন খোদাই করা নকশা এবং এই দেখেন কত সুন্দর গ্লেসি, একদম ইটালিয়ান যেটা লেকার পলিশ সেটাই তো করা হয়েছে।
সুন্দর, এই যে হাতে হ্যাঁ, কত সুন্দর, হ্যাঁ গ্লেসিং লাগানো রয়েছে। হ্যাঁ, লেকার বানিশ করা সুন্দর।
আচ্ছা, এই সাইডে মুড়া থাকতেছে,
তারপরে যে মুড়া আছে, মুড়া সুন্দর, মোটা মোটা সেলাই দেওয়া আছে।
মোটা শিলে চারো সাইডে এবং নিচে চাকা লাগানো।
হ্যাঁ, হ্যাঁ, নিচে চাকা লাগানো রয়েছে সুন্দর, চাকা লাগানো রয়েছে।
আচ্ছা, এই যে চাকাগুলো দেখেন, চাকা লাগানো রয়েছে। আর এই যে গাড়িতেও মোটা শিলে দেখেন, এই যে মোটা শিলি,
হ্যাঁ, গাড়িতে মোটা সেলাই দেওয়া আছে, বালিশে ফাইবার ইউজ করা হয়েছে এবং হ্যাঁ, লেস লাগানো রয়েছে।
ফাইবার। আচ্ছা, লেজ লাগানো। এই যে এটারও তো বেসমেন্টে কাজ করা আছে।
হ্যাঁ, এটাও বেসমেন্টে হাতে খোদাই করা নকশা করা।
আচ্ছা, এটা নকশা ছাড়া, এই মানে গোল্ডেন ছাড়া, এটা একবার র যেটা সেগুন কালার সেটাই করা আছে।
হ্যাঁ, এটা গোল্ডেন, হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠ।
কেউ যদি লেকার তো করে নিতে সেক্ষেত্রে তো মানে গোল্ডেনটা করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে করে দেওয়া যাবে। হ্যাঁ, গোল্ডেনটা করে দেওয়া যাবে।
আচ্ছা, এটাও 5 সিটের তো ভাইয়া।
হ্যাঁ, এটা পারছি এটা কোনো।
এই দেখেন কাঠগুলো একবারে সেগুন কাঠের, কত সুন্দর র অবস্থায় থাকতেছে।
হ্যাঁ, সুন্দর হাতে খোদাই করা সুন্দর
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা 38,000।
এটাও 38, ভাই এটা 38,000 টাকা কপি টেবিল ছাড়া।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা কফি টেবিল ছাড়া।
আচ্ছা, কপি টেবিল নিলে সেক্ষেত্রে কত টাকা অ্যাড করতে হবে?
যদি কেউ কফি টেবিল নেয় তাহলে 48,000 টাকা, হ্যাঁ, 10,000 টাকা জি।
মানে 10,000 টাকা অ্যাড করতে হবে আলাদাভাবে। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এর পাশে আরেকটা দেবো গোলাপ কর্ণার সোফা।
গোলাপ কর্ণার সোফা, মানে এটা গোল্ডেন করা।
হ্যাঁ, এটা গোল্ডেন করা।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর গোল্ডেন থাকতেছে।
হ্যাঁ, এটা এই যে সুন্দর একটা
আর এই যে দেখেন হাঁস মডেল নাকি ভাই এটা?
হ্যাঁ, হাঁস মডেল।
আচ্ছা, দোনো সাইডেই হাঁস দেখেন, দুইটা হাঁস দেখা যাচ্ছে,
দুইটা হাঁস এই হাতে খুদাই করা নকশা করা, আবার গোল্ডেন কালার রয়েছে এখানে।
Golden colour. এই যে সাইডে দেখেন কত সুন্দরভাবে কাজ করা।
সাইডে সুন্দর মোটা সেলাই দেওয়া রয়েছে আপনার।
আচ্ছা,
এই যে সামনে আবার চাপ লাগানো রয়েছে, হাতে খোদাই করে নকশা করা।
চাপ লাগানো। আচ্ছা, 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
উপরে 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে। 4 ইঞ্চি সলিড ফোম। আবার এখানে একটা ড্রয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, এটাতে ডয়ার থাকতেছে, ডয়ার থাকতেছে।
হ্যাঁ, এটার ভিতরে ড্রয়ার থাকবে।
দেখেন কত সুন্দর ডয়ার থাকতেছে। আর এই যে গাড়িতে দেখেন
হ্যাঁ, গাড়িতে মোটা সেলাই দেওয়া।
মোটা শিলে করা রতুন।
হ্যাঁ
এই যে, আর এই যে দেখেন কাজগুলো দেখেন, লেকার পলিশের সম্পূর্ণ কত সুন্দর কাজ থাকতেছে।
হ্যাঁ, লেখা বানিয়ে।
এই যে, তো ভাই এটা কপি টেবিল সহ এটার প্রাইসটা কত আসতেছে?
এটা 50,000 টাকা কফি দিয়েছে।
এটার প্রাইসটা 50,000 টাকা, মানে ওইটার থেকে এটা একটু প্রাইসটা বেশি থাকছে।
একটু প্রাইসটা বেশি।
কারণটা কি ভাই এটার?
এটা আপনার সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া, তারপর আবার এখানে একটু কাঠের ফাইবারটা বেশি, আবার কাঠের একটু
মানে এটা উন্নত মানের বানানো হয়েছে বাছাই করে।
উন্নত মানের বানানো হয়েছে।
আচ্ছা, তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে এগুলোর?
এটা ফোমের জন্য, ফোম ও গুনে পোকার জন্য আপনার লিখিত 15 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, লিখিত 15 বছর। আচ্ছা, লিখিত ফোম ও গুণের জন্য লিখিত 15 বছরের গ্যারান্টি থাকতেছে।
গুনে পোকার জন্য 15 বছর গ্যারান্টি।
প্রাইসটি থাকতেছে 50,000 টাকা,
হ্যাঁ, কফি টেবিল সহ 50,000 টাকা। আর যদি কেউ কফি টেবিল ছাড়া নেয় তাহলে এক্ষেত্রে 40,000 টাকা।
40,000 টাকা। এখানে তো দামাদামের অপশন অবশ্যই থাকতেছে।
হ্যাঁ, কেউ যদি আসে তাহলে কিছু সম্মান করবে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম এই সাইডে, খুব সুন্দর একটি।
এই পাশে এই যে সুন্দর একটি কর্নার সোফা, এই যে এখানে গাড়ির নকশা করা সুন্দর।
আচ্ছা, গাড়ি কত ইঞ্চি সলিডের মধ্যে এটা?
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি চলে যাবে।
2 ইঞ্চি, 2 ইঞ্চি সলিডের ভিতরে দেখেন খুব সুন্দর একটি।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ এক কাঠ দিয়া, এক কাঠের উপরে।
আচ্ছা, এক কাঠের উপরে থাকতেছে। এই যে সাইডের কাজগুলো দেখেন।
হ্যাঁ, এখানে যে আপনার ই দেওয়ার পরে আবার নিচে আবার নকশা করে সুন্দর করে কাঠ দিয়ে তৈরি করে দিচ্ছে।
আচ্ছা, খুব সুন্দর একটি কাজ করা হয়েছে।
হ্যাঁ, তারপর হ্যাঁ, এখানে যে আবার ডিজাইন করা হয়েছে সেলাই।
এবং এই দেখেন আরেকটি জিনিস ডিজাইন করা হয়েছে শিলি করে। আচ্ছা, এটাও 5 সিটের তো।
হ্যাঁ, এটা পারছি না।
এই দেখেন কালেকশন গুলো,
এটা ওই সামনে একটা ডয়ার থাকবে।
ডয়ার থাকতেছে।
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
আচ্ছা, 5 সিটের।
হ্যাঁ, 5 সুতের দুই পাশে দুইটা মোড়া থাকবে।
এই যে আরেকটি খুব সুন্দর একটি কাজ করা থাকতেছে ভিউয়ার্স দেখেন, এবং চাকা লাগানো আছে।
হ্যাঁ, মোড়া। হ্যাঁ, চাকা লাগানো রয়েছে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা 48,000 টাকা।
48,000 টাকা কপি টেবিল সহ।
জি, কফি টেবিল ছাড়া।
আচ্ছা, এটার মানে প্রাইসটা আরো একটু ইউনিক,
হ্যাঁ, একটু ইউনিক, কারণ গাড়িতে সুন্দর নকশা করা, এই কাঠের ফাইবারটা একটু বেশি।
সলিড সেগুন কাঠের উপরে থাকতেছে।
হ্যাঁ, সেগুন কাঠের উপর, ভিতরে কেরোসিন কাঠের
আচ্ছা, ভিতরে কেরোসিন কাঠের ফোম। এটা যদি আপনার কপি টেবিল সহ নয় সেক্ষেত্রে
তাহলে 58,000 টাকা।
58,000 টাকা। 48,000 প্লাস আরো 10,000 টাকা অ্যাড করলে আপনার কফি টেবিল সব আছে।
আর আরো 10,000 টাকা অ্যাড হবে। জি,
আচ্ছা, তো ভাই এই শপের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়, আল শিশু পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
সবুজ ছাতার মোড়ের আলশিফা হসপিটালের পাশেই। আচ্ছা।